السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি এবং পাশে বসে থাকা বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা ছোট বড় তালেব ইলম ভাই সকল, সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি তুলে ধরেছি সেটা হলো সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। সোশ্যাল মিডিয়া বলতে সর্বপ্রথম আমাদেরকে এটা বুঝতে হবে যে একটা যন্ত্রের মাধ্যমে বা একটা টেকনোলজির মাধ্যমে একে অপরের সঙ্গে পরিচিত হওয়া, ভিডিও ফটোশপ ফটোর মাধ্যমে, যেমন Instagram, YouTube, Facebook, WhatsApp, Twitter আরো ইত্যাদি। আজকে আমরা সবথেকে যেটা ব্যবহার করি সেটা হলো ফেসবুক। এই সোশ্যাল মিডিয়ার যুগে আজকে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ইসলামের নামে গুজব ছড়ানো হচ্ছে, মানুষ মিথ্যাকে বেশি প্রচার করছে, মানুষ বেশি বেশি গুজব ছড়াচ্ছে। তাই বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে আমার প্রতি মিথ্যা আরোপ করলো, আমার প্রতি মিথ্যা প্রচার করলো, ফায়াত্তাবিউ মাকাদাহু মিনান নার, সে যেন তার জাহান, সে যেন তার বাসস্থান, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। সম্মানিত উপস্থিতি, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মানুষ হাজারো হাজারো মিথ্যা বলে যাচ্ছে, মানুষ হাজারো ইসলামের দোহাই দিয়ে গুজব ছড়াচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার কয়েকটা কারণের মধ্যে এক নম্বর কারণ হলো ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনীহা। সম্মানিত উপস্থিতি, এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ছাত্রছাত্রী মনে করছে, শিক্ষার্থী মনে করছে যে তারা যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে সফল করবে, নিজেকে সাফল্যতা অর্জন করবে। কিন্তু একটা ছাত্রছাত্রী অর্থাৎ একটা শিক্ষার্থীর তার সম্পর্ক থাকবে শুধু তার বইয়ের সঙ্গে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই উচ্চ লেভেলের মানুষগুলো, অর্থাৎ যেগুলোকে আমরা নেতা বলে থাকি, যেগুলোকে আমরা মন্ত্রী বলে থাকি, তারা আজকে কি করেছে, আমাদের এই শিক্ষার্থীদের ওপর সোশ্যাল মিডিয়া মিডিয়াকে তুলে দিয়েছে এবং তারা ভেবেছে যে আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যতের প্রজন্ম এরাই, এরাই আমাদের শিক্ষার ভান্ডার, কিন্তু সম্মানিত উপস্থিতি এটা কখনোই নয়। কারণ আজকের এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ছাত্রছাত্রীরা মগ্ন হয়ে গেছে, তারা অতিবাহিত করছে, হাজারো সময় তারা ব্যবহার করে ফেলছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, এই সময়কে ব্যবহার করে রাতকে রাত অতিবাহিত করতে চলেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি তোমাদের জন্য রাতকে তৈরি করেছি তোমাদের আরামদায়ক জন্য, তোমাদের ক্লান্তি দূর করার জন্য। সম্মানিত উপস্থিতি, আর একটা পয়েন্ট বলবো, এই যুব সমাজ, যুব সমাজের জন্য হচ্ছে ক্ষতিকারক এই সোশ্যাল মিডিয়া। আমাদের মধ্যে কিছু জ্ঞানী ব্যক্তিরা বলে থাকে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভালো গুণ তো রয়েছে, কিন্তু খারাপ গুণটা কেন বেছে নিল? কিন্তু আপনাকে একটা কথা বলে থাকে, আরবিতে একটা কথা রয়েছে, আসসালামু সুহবাতুন মিনাল হুলুম, যৌবনকাল হলো পাগলামির একটা অংশ। সম্মানিত উপস্থিতি, এই যুব সমাজের প্রতি যদি পুরো পৃথিবীকে তুলে দেওয়া হতো, তারা আজকে এই পৃথিবীকে হাতের মুঠোয় করে নিত। কিন্তু সম্মানিত উপস্থিতি, আজকে তারা সোশ্যাল মিডিয়ার খারাপ ব্যবহার করছে, তারা ভালোটাকে ছেড়ে মন্দতে বেশি চলে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সময় নেই, আমরা যেন এই সোশ্যাল মিডিয়ার খারাপ ব্যবহার থেকে, অপব্যবহার থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে, সকল মানুষকে, সকল যুব ভাইকে যেন আমাদেরকে এই সোশ্যাল মিডিয়ার খারাপ ব্যবহার থেকে দূরে রাখে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।